নগরীর বহদ্দারহাট থেকে পূর্বদিকে খাজা রোড হয়ে কিছু পথ গেলেই রাস্তার দুপাশের অলিতে গলিতে চোখে পড়বে কাঠের উপর তৈরি নিত্য নতুন নকশার ফার্নিচারের সারি সারি দোকান। ক্রেতাদের চাহিদা অনুযায়ী এখানে নজরকাড়া আকর্ষণীয় ডিজাইনে ফার্নিচারের উপর নিত্য নতুন নকশার কারুকাজ করে যাচ্ছেন শত শত শ্রমিক কারিগর। বলিরহাটের এই ফার্নিচার মার্কেটটিকে অনেকেই বলে থাকেন দেশের সবচেয়ে বড় ফার্নিচার মার্কেট। কারণ এখানে ২-৫ হাজার টাকা থেকে শুরু করে লাখ লাখ টাকা মূল্যের ফার্নিচার তৈরি ও বিক্রি হয়। দামের বিচিত্রতার সাথে রয়েছে ডিজাইন ও মানের বৈচিত্র্য। ঘরোয়া ফার্নিচার থেকে শুরু করে অফিসিয়াল ফার্নিচারের এক বিরাট রাজ্য বলিরহাটের এ বাজার জুড়ে। কম দামে বৈচিত্র্যময় ডিজাইন ও টেকসই ফার্নিচারের জন্য ক্রেতারা ভিড় জমান এ মার্কেটে।
তিন দরজার আলমারি আপনার পড়বে 40 থেকে 60 হাজার টাকার ভিতরেও আছে, 35 থেকে 60 হাজার টাকার ভিতরেও আছে আর তিন দরজার আলমারি। এরপর আছে দু দরজার আলমারি আছে আপনার 20 থেকে 30, 35 এরকম দামের। এরপর আছে আপনার ডাইনিং আপনার 30,000, 40,000, 50,000, 70, 1 লক্ষ, 1.5 লক্ষ, মানে 2 লক্ষ, এর 2 লক্ষের উপরেও আছে ডাইনিং। তারপরে আছে আমার কাছে সোফা আছে, সেগুন কাঠের অরিজিনাল জেনুইন সেগুন কাঠের সোফা আছে। সোফা মনে করেন আমার কাছে আছে গদি সোফা আছে আপনার 35, 40, 30 এরকম। আর সেগুন কাঠের সোফা, এই গেস্টের সোফা আছে আপনার 70,000, 80,000, 90,000, 1,20,000 এরকম দামের প্রাইস আমার কাছে সোফা অলরেডি আছে এখন। এরপর আছে আমার কাছে আছে ড্রেসিং টেবিল, 12 থেকে ধরে আপনার উপরে 25, 30, 35, 40 পর্যন্ত আছে। এরপর আছে শোকেস আপনার তিন দরজা 20,000, 25,000, 30,000। এরপর আছে চার দরজা আছে আপনার 40, 45, 50, 60 এরকম দামের। তারপরে আছে আমার কাছে খাট আছে 30, 28, 25, 20। এরপর আছে 40, 50, 60, 70, 1,20,000, 1,50,000 এরকম দামের আমার কাছে খাট আছে। এরপর আছে আপনার ড্রেসিং টেবিল, এরপর আছে আপনার ওয়ারড্রপ 20,000, 18,000, 25,000, 30,000।
এখানে সবচেয়ে বিখ্যাত হওয়ার কারণ এখানে দুইটা, একটা হচ্ছে আপনার এখানে হচ্ছে লো কস্ট, পাশাপাশি আপনার হাই কোয়ালিটি, দুইটাই যেহেতু এখানে প্যারালালি চলতেছে সেজন্য এই মার্কেটটা বিখ্যাত বলে আমি মনে করি।
মূলত দেশের পার্বত্য অঞ্চল থেকে ফার্নিচারের কাঁচামাল নদীপথে নিয়ে আসায় কাঁচামালের খরচ কম হয় এখানকার ব্যবসায়ীদের। এছাড়া দোকানের মালিকরাই এখানে কারিগর হওয়ায় ফার্নিচার তৈরিতেও খরচ কম পড়ে। আর এ কারণেই দেশের অন্যান্য জায়গা থেকে বলিরহাটের ফার্নিচারের দাম কম হয়।
এখানের কারিগরগুলি স্থানীয় সব, সকলেই নিজেরা নিজেদের furniture তৈরি করে কাঠ কিনে।
যেহেতু কর্ণফুলী নদীর কাছে আমাদের এখানে ঘাট আছে, হ্যাঁ, এখানে প্রোডাক্টটা আসার সময় আমাদের ট্রান্সপোর্টেশন খরচটা খুব কম।
সরেজমিনে গিয়ে দেখা গেল সেখানে বর্তমানে কয়েক হাজার ফার্নিচারের দোকান ও শোরুম রয়েছে। আর এই শিল্পের সঙ্গে জড়িত রয়েছেন প্রায় 40,000-এরও বেশি মানুষ। নকশাযুক্ত কাঠের ফার্নিচারের জন্য প্রসিদ্ধ এই বলিরহাটে প্রতি বছর কোটি কোটি টাকার ব্যবসা হয়। খোঁজ নিয়ে জানা যায়, বলিরহাটের প্রায় প্রতিটি বাড়িতেই কেউ না কেউ মালয়েশিয়া অথবা মধ্যপ্রাচ্যের দেশগুলোতে কাঠের শ্রমিক কিংবা কারিগর হিসেবে কর্মরত। এই অঞ্চলকে মালয়েশিয়া বা বিভিন্ন দেশের মতো বিশেষ কাঠ শিল্পপল্লী হিসেবে গড়ে তোলা গেলে প্রতি বছর এ বলিরহাট থেকেই বিলিয়ন ডলার সমপরিমাণ বৈদেশিক মুদ্রা আয়ের সম্ভাবনা রয়েছে। স্থানীয় অভিজ্ঞ ব্যবসায়ীরা জানান, সরকারের পৃষ্ঠপোষকতায় এখানকার শ্রমিক কারিগরদের আরও উন্নত প্রশিক্ষণ দিয়ে কয়েক কিলোমিটার জুড়ে গড়ে ওঠা এই অঞ্চলকে একটি বিশেষ কাঠ শিল্পপল্লীতে রূপান্তর করে এটিকে দেশের বৈদেশিক মুদ্রা আয়ের উৎস হিসেবে ভেবে দেখার সময় এসেছে। এখানকার কর্মরত শ্রমিকদের উন্নত প্রশিক্ষণ দিয়ে মালয়েশিয়া, মধ্যপ্রাচ্যের দেশসমূহে দক্ষ মানব সম্পদ রপ্তানি করেও কোটি কোটি ডলারের বৈদেশিক মুদ্রা অর্জন করা সম্ভব বলে জানান তারা। এক সাম্প্রতিক হিসাবে দেখা গেছে, বিশ্বের অন্যতম প্রধান কাঠ ও কাঠের তৈরি furniture রপ্তানিকারক দেশ মালয়েশিয়া কাঠ ও কাঠের তৈরি furniture রপ্তানি করে বছরে প্রায় 4 বিলিয়নের বেশি ডলার আয় করছে। বলিরহাটের ব্যবসায়ীরা জানান, যুগ যুগ ধরে চট্টগ্রামের এই বলিরহাটের নকশাযুক্ত furniture দেশ বিদেশে পরিচিতি লাভ করে এসেছে। এখানকার কাঠের দক্ষ শ্রমিক ও কারিগররা মালয়েশিয়া, মধ্যপ্রাচ্যে ইতিমধ্যে সুনাম কুড়িয়েছেন। অথচ চট্টগ্রামের এই সম্ভাবনাময় শিল্পটি সরকারের পৃষ্ঠপোষকতা থেকে বঞ্চিত। চট্টগ্রামের বহু সম্ভাবনাময় এই কাঠের তৈরি furniture শিল্পের দিকে সরকারের দৃষ্টি দেওয়ার এখনই উপযুক্ত সময়। বর্তমানে অর্ধলক্ষ লোক বলিরহাটের নকশাযুক্ত কাঠের ফার্নিচারের শিল্পের সঙ্গে জড়িত। সরকারি পৃষ্ঠপোষকতা পেলে মালয়েশিয়া, ইন্দোনেশিয়া প্রভৃতি দেশের মতো এই শিল্পটি থেকে কোটি কোটি ডলারের furniture রপ্তানি করে প্রচুর বৈদেশিক মুদ্রা আয় করা সম্ভব। জোবায়েদ চৌধুরী তথ্যে সাবের শাহ, chittagong live.